সাহেব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আবার আপনাদের শোরুমে। সবসময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম, সবসময় গাড়ি থাকে এবং আজকেও রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় আপনাদের কাছে।
জি ইনশাল্লাহ।
তো এই মুহূর্তে কি পরিমাণ গাড়ি রয়েছে ভাইয়া?
এবার তো প্রায় সাতাশটা গাড়ি আছে, টোটাল সাতাশটা, একদম সব বাজেটের গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে ডিসপ্লেতে সাতাশটি গাড়ি রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে।
জি জি, সব ধরনের বাজেটের গাড়ি ইনশাল্লাহ পাবেন আমার কাছে।
আচ্ছা, সবসময় আমরা রিভিউ করে থাকি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি।
জি
নতুন করে প্রিমিও আসছে, আমরা রিভিউ করেছি গতকালকে, এবং আজকে আসছে ALLION গাড়ি এবং এই মুহূর্তে ALLION দুটি রয়েছে, প্রিমিও দুটি রয়েছে, এক্সিও দুটি রয়েছে এবং hundred hundred ten hundred eleven Probox রয়েছে এবং স্টারলেট রয়েছে এবং অন্যান্য ব্র্যান্ডের গাড়িও রয়েছে।
হ্যাঁ, দুটি ALLION আছে। জি জি,
আজকে আমরা দুটি ALLION গাড়ি দেখি, যেহেতু নতুন করে আসছে, আমরা এই গাড়িটি দিয়ে শুরু করি। মডেল কত ভাইয়া?
এটা TOYOTA ALLION দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে।
পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন।
জি এক হ্যাঁ, অরিজিনাল কালার, একদম চমৎকার কালার।
চমৎকার একটি কালার, এদিকে অরিজিনাল কালার ভাইয়া, টাচ আপ করেছেন?
হ্যাঁ, এটা তো টাচ আপ করতেই হবে, কারণ হলো যেহেতু দুই হাজার পাঁচের মডেলের গাড়ি।
ঢাকা শহরে গাড়ি চলে আসলে টাচ আপের কাজ করতেই হয়,
হ্যাঁ, ঢাকা শহরে গাড়ি চললে। জি,
স্কেচ আসলে পড়ে যায়। ঢাকা মেট্রো গ পঁচিশ রিয়াল একটি গাড়ি টাচ আপ আপনারা করেছেন। আপনি হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
এটা ফুল গাড়িতে যা আছে সবই অরিজিনাল ভাইজান।
অরিজিনাল আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, অরিজিনাল আছে। জি, আমরা শুধু এই যে বফ করে দিছি।
আচ্ছা, ফগ লাইট রয়েছে। আপনি সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি করা আছে।
জি, সিএনজি করা।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
আমরা একটু ব্যাক গ্যালারি খুলে দেখি ভাইয়া।
জি
এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন এবং অরিজিনাল সিটটি রয়েছে, সিট কাভার নেই, সিট কাভার ইনস্টল করতে হবে এবং খুব সুন্দর কার্পেটিং করা আছে, সিএনজি ইনস্টল করা আছে এবং সিএনজি ইনস্টল করার পর আসলে যথেষ্ট স্পেস রয়েছে।
জি, হ্যাঁ, সিএনজি ইনস্টল করা আছে।
ALLION প্রিমিওতে আসলে কার্গো স্পেস থাকে বিশাল। আমরা একটু পেছনের সিটটি দেখি এবং খুব সুন্দর রিম রয়েছে,
একদম গাড়ি খুবই একদম মানে খুবই টিপটপ আছে গাড়িটা এখনো।
টিপটপ অবস্থায় রয়েছে। ফেব্রিক্সের সিট, অরিজিনাল সিটটি রয়েছে এবং আমরেস্ট রয়েছে এবং খুব সুন্দর ALLION মার্কিং করা, রাতে আসলে বেশি ভালো লাগবে। এবং সিলিংটিও ফ্রেশই আছে, উডেন ফিনিশ ভালোই লাগছে। সম্ভবত গাড়ির সাথে সেটি রয়েছে এখনো। এমনি ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে,
জি
ড্যাশবোর্ডও ফ্রেশই আছে। ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে ভাইয়া?
হ্যাঁ, গাড়ির সাথে ভাই, এটা তো আসলে ডাক্তার চালিত গাড়ি তো, আর যারা ডাক্তার চালিত গাড়ি আসলে এই গাড়িগুলো খুবই ভালো থাকে।
আচ্ছা, আমরা একটু ডান পাশ দিয়ে দেখব।
আর ফ্যামিলি ইউজের গাড়ি আসলে ভালোই থাকে, অনেক ফ্যামিলি আছেন যারা গাড়ি আসলে খুব টাইম মতো মেনটেন করেন
জি
এবং অরিজিনাল সিটটিও ফ্রেশই আছে।
না না প্রত্যেকটা গিরা এখনো লাগে যেটা অরিজিনালের মতো, খুলে অরিজিনালের মতো লাগে।
ALLION প্রিমিও গাড়ি আসলে খুবই ভালো গাড়ি,
হ্যাঁ
স্টিয়ারিং থেকে কোনো রকম অপশন নেই। আপনার ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে তো ভাইয়া?
হ্যাঁ গাড়ির সাথেরটাই। জি ভাই, খুব ভালো।
এসির পারফরমেন্স ভাইয়া? এসির পারফরমেন্স ভালো, ঠান্ডা হয় তো?
হ্যাঁ ঠান্ডা হয়, যেখানে এখনো যে ফুটপ্রুফ গুলো এখনো আছে, যে মনে করেন এখনো অরিজিনাল, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
একটু কষ্ট দিই ভাইয়া, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিনটি দেখে নিই। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে।
হ্যাঁ ফিজিক্যালি আসলে আসলে একটু সুবিধা হয় ভাইজান, যেহেতু যদি দেখা গেল আমরা তো গাড়িগুলো কিনে আনি, আমাদের আসলে তো গাড়িগুলো কিনা গাড়ি, যেহেতু আসে যদি তারা চালা টেস্ট করে দেখে টুকিটাকি কাজ থাকলে ওইটা আমরা ফিট করে দিই।
অবশ্যই যারা গাড়ি কিনতে আসবেন আশা করতে অবশ্যই চেক করবেন, টেস্ট দিয়ে দিবেন এবং কোনো রকম যদি কাজের প্রয়োজন হয় অবশ্যই কাজগুলো করে দিবেন। আর আপনারা তো টেস্ট দিয়েই নিয়ে আসেন এবং শোরুমে আনার পরে যে কাজগুলো থাকে কমপ্লিট করে তো আপনারা ডিসপ্লে করেন।
জি হ্যাঁ কমপ্লিট করে আমরা ডিসপ্লে করি।
এবং মার্শালের কালারটি অরিজিনাল বোঝাই যাচ্ছে, এখনও রং করা হয়নি। এমনি ব্যাটারি কন্ডিশন কী অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ ব্যাটারি খুব ভালো আছে।
আর ইঞ্জিন কন্ডিশন ভাইয়া,
হ্যাঁ ইঞ্জিন এসি ইঞ্জিন এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো।
মানে কোনো রকম কাজ ছিল ইঞ্জিনের?
এটা আমরা তো ইঞ্জিনের এসি ইঞ্জিনের কোনো কাজ নেই, টুকিটাকি আমরা এই যে মোবাইল টোবাইল এগুলো আমরা ওয়াশ সার্ভিসিং এগুলো আমরা কইরা কমপ্লিট করে দিই।
আচ্ছা, জেনারেল যে সার্ভিসটি সেটি করেছেন আপনি,
হ্যাঁ জেনারেল সার্ভিস এটা আমরা কইরা দিই।
এখনও প্রপারলি ওয়াশ পলিশ করেনি বোঝা যাচ্ছে।
জি
ওয়াশ পলিশ করার পর আসলে ইঞ্জিন আরো বেশি ফ্রেশ লাগবে। চাকাগুলো যে অবস্থা আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে ভাইয়া,
হ্যাঁ সাত আট মাস এক বছর একবার অনায়াসে ইউজ করতে পারবো, যেহেতু চাকাতে এখনো নতুনই, প্রত্যেকটা চাকাই কিন্তু নতুন। এখন এটা চাকা সব এক দুই বছর করে চলে।
তার মানে এক বছর ইউজ করা যাবে অনায়াসে।
হ্যাঁ অনায়াসে এক বছর দেড় বছর ইউজ করতে পারবো।
আচ্ছা, এই গাড়িটার সামনে পিছনে বাম্পার নেই এবং সিট কাভার নেই, একটু জেনে নেই যে
হ্যাঁ শুধু এই এটা বাম্পার নাই এবং সিট কাভার নাই।
আচ্ছা বাম্পার এবং সিট কাভার কি পরিমাণ টাকা খরচ হবে ভাইয়া?
এইটা টোটাল মিলে আট নয় দশ হাজার টাকা লাগতে পারে।
দশ হাজার টাকার মতো খরচ হবে
হ্যাঁ দশ হাজার টাকার মতন খরচ আছে।
এবং আলোচনা সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেন।
সেটা যদি আমরা আসে আমরা আমরা করে দেবো, আলোচনা করে আমরা করে দেবো, অসুবিধা নেই।
আমরা মডেলটি আরেকবার জানি,
মডেল দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার সিএনজি করা, পনেরোশো।
পেপার শো করেছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিন প্রাইস দিচ্ছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা
পনেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিন প্রাইস। জি
ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটি দেখি ভাইয়া।
মডেল কত ভাইয়া এই গাড়িটির?
এটা এটা দুই হাজার চারের মডেল,
দুই হাজার চারের মডেল। আর রেজিস্ট্রেশন
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার আটের রেজিস্ট্রেশন এবং সিএনজি ইনস্টল করা আছে, কার্পেটিং করা। আর খোলা কাটা থাকলে তো আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন কি অবস্থায় আছে গাড়িটি। হোয়াইট কালার নাকি পাল কালার?
না, এটা হোয়াইট কালার।
হোয়াইট কালার, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। পেছনে গ্লাস সম্ভবত পেপার লাগানো হয়েছে,
হ্যাঁ, একেবারে হালকা, একদম হালকা পেপার পাওয়া যায়।
হালকা পেপার লাগানো এবং সিট কাভারগুলো নতুন বোঝা যাচ্ছে, আরো অনেকদিন ইউজ করা যাবে। আর্মরেস্ট রয়েছে। আর চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, অনায়াসে যাবে, অনায়াসে ইউজ করা যাবে ইনশাল্লাহ।
অনায়াসে ইউজ করা যাবে। উডেন ফিনিশ ভালোই লাগছে। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে আছে,
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
ওকে আছে।
স্ট্যান্ডিং থেকে কোনো রকম অপশন নেই। এবং এই গাড়িটির ড্যাশবোর্ড কি ফ্রেশই আছে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো।
ঠান্ডা হয় তো?
হ্যাঁ, ঠান্ডা হয়, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা।
একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিন দেখিয়ে দিই।
জি,
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, এই মুহূর্তে গাড়ি কালেকশন রয়েছে অনেক। এবং এলিয়ন প্রিমিও এক্সিও গাড়ি যাদের প্রয়োজন আপনারা চলে আসবেন, দুটি করে রয়েছে, আপনাদের পছন্দের গাড়ি পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ সব বাজেটের গাড়ি আছে।
এবং ফগ লাইট রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। এই গাড়িতেও আপনারা ইঞ্জিনের হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ পলিশ করেননি বোঝা যাচ্ছে, ওয়াশ পলিশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে। আমি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো কন্ডিশনে আছে এখন।
জেনারেল সার্ভিস তো করেছেন?
হ্যাঁ, ওইটা জেনারেল সার্ভিসিং করা, তারপর আমরা প্রত্যেকটি গাড়ি বেচার বেচা হইলে আমরা মোটামুটি সার্ভিসিং করিয়ে দিই প্রত্যেকটা গাড়ি।
ব্যাটারি কন্ডিশন ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ, এটা খুবই ভালো ব্যাটারি।
আপনারা তো গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন এবং শোরুমে আনার পরে আপনারা গাড়ির যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি জি জি, আমরা যেগুলা কাজ থাকে আমরা কমপ্লিট করে ডিসপ্লে করি।
তারপর তারপর যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
অবশ্যই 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 আমরা করে দেবো ইনশাল্লাহ।
আমরা এই গাড়ি মডেল সম্বন্ধে আরেকবার জেনে নিই।
এটা মডেল দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, সিএনজি আছে, পনেরোশো সিসি।
পেপার চোখে রয়েছে, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিন প্রাইস দিচ্ছি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা
তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিন প্রাইস।
এবং হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখানে।
জি, অরিজিনাল আছে, এই যে আমরা খালি শুধু বক করে দিচ্ছি।
ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল একটি গাড়ি, দারুণ একটি গাড়ি। প্রত্যেকটি গাড়ি আসলে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এবং এই গাড়িতে সিএনজি ইনস্টল করা আছে।
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন। আর বিরক্ত করবো না, যেহেতু রোজার মাস এবং ইফতারের সময় হয়ে যাচ্ছে। আমরা যাওয়ার আগে শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের জালে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।